আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আপনার যদি মনে প্রশ্ন জাগে যে আপনি আসলে ছোটবেলায় দেখতে কেমন ছিলেন, তো হয়তো আপনাদের কাছে অ্যালবাম আছে ছোটবেলার, আবার অনেকের কাছে হয়তো অ্যালবাম নেই। তো আপনি যদি চান যে আপনার এখনকার একটা ফটো দিয়ে আপনি ছোটবেলায় কেমন ছিলেন সেটা আপনি দেখবেন, তাহলে কিন্তু এআই এর মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারেন। দেখবেন যে এআই আপনাদেরকে হুবহু আপনার ছোটবেলার ফটো বানিয়ে দিয়েছে। তো চলুন সেটা আপনারা কীভাবে বের করবেন এখন আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এটা করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে ক্যাপকাট অ্যাপসটা ওপেন করবেন। যদি আপনাদের কাছে থাকে তাহলে তো ভালোই, আর না হলে প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। তো অ্যাপসটা ওপেন করার পর যে উপরে নিউ প্রজেক্ট লেখা আছে এটাতে যাবেন। তারপর এখান থেকে ভিডিওসের পাশে যে ফটোস লেখা আছে এটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনাদের একটা ফটো নিয়ে নেবেন। তো আমি আসলে নিজের ফটো দিয়ে বানাতে চাচ্ছি না, তো এখানে একটা ফটো আমি ডাউনলোড করে রেখেছি, তো এই ফটোটা দিয়ে দেখাবো। তো এখানে আপনারা যে ফটো দিয়ে দেখতে চান যে আসলে ছোটবেলায় আপনারা কেমন ছিলেন, তো সেই ফটোটার উপর ট্যাপ করবেন। তারপর নিচে যে অ্যাড লেখা আছে এটাতে যাবেন। দেখুন এই ফটোটা আমি গ্যালারি থেকে ইম্পোর্ট করলাম। তারপর এখানে যে ফটো লেয়ার আছে লেয়ারের উপর ট্যাপ করবেন। তারপর নিচের দিকে এখানে বাম দিকে স্ক্রল করবেন, এখানে আপনারা দেখতে পাবেন স্টাইল, এটার উপর ট্যাপ করবেন। তারপর এখানে আবার আপনারা বাম দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখুন ফেস সোয়াপ লেখা আছে, এটার উপর ট্যাপ করবেন। তারপর আপনারা ডান দিকে স্ক্রল করলে দেখতে পাবেন বেবি ফেস লেখা আছে, এটার উপর ট্যাপ করবেন। তো এখানে একটু লোডিং হতে সময় নেবে, আপনারা একটু অপেক্ষা করবেন। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এখন এইখানে তো ভিডিও আকারে আছে, তো এটা আপনারা ফটো আকারে কিভাবে নেবেন, এখান থেকে আপনারা প্রথমে স্ক্রিনশট নেবেন। তারপর এইখান থেকে এটাকে ক্রপ করে নেবেন যতটুকু আছে বা যতটুকু আপনাদের লাগবে। তারপর এখান থেকে যদি আপনারা সেভ করেন তাহলে দেখবেন যে আপনাদের গ্যালারিতে কিন্তু এই ফটোটা সেভ হয়ে আছে। দেখুন এটা হচ্ছে এই মেয়েটার এখনকার ছবি, আর এটা হচ্ছে এই মেয়েটা যখন ছোট ছিল তখনকার ছবি। তো আপনারাও কিন্তু এই জিনিসটা ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।